নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই শিক্ষামূলক ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের জন্য প্রশ্ন, ডিগ্রি কাকে বলে? আপনারা যারা উত্তরটি পারবেন তারা আমার কমেন্ট বক্সে উত্তরটি লিখে দেবেন, আর যারা উত্তরটি পারবেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উত্তরটি পেয়ে যাবেন। তার আগে বলে দিই, আপনারা যারা শিক্ষা বিষয়ক কোনো প্রশ্নের উত্তর পারছেন না, সেই সকল প্রশ্ন আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি তাদের সমস্ত প্রশ্নের উত্তর বলে দেবো ভিডিও আকারে। এবং সেই জন্য আমার এই চ্যানেলটিকেও সকলে সাবস্ক্রাইব করবেন। আজকের প্রশ্ন, ডিগ্রি কাকে বলে? উত্তরটি হলো, এক সমকোণের সমান 90 ভাগের এক ভাগকে ডিগ্রি বলা হয়।